আমরা এয়ারপোর্ট রেল স্টেশনে বসে আছি, ভাবি আমি, আমাদের ট্রেনের অপেক্ষার জন্য। আমরা যাব নেত্রকোনা, এই জন্য রাত <laughs> 3টা বাজে এসে বসে আছি। টিকিটের জন্য আগে টিকিট দেবে না, এই জন্য বসে আছি। দেখেন আছে এই দোকানপাটগুলো খোলা আছে, আর একটু একটু ঠান্ডা পড়ছে এখন। সবাইকে বলবো যারা রাত্রিবেলা বেরোবা, সোয়েটার নিয়ে চাদর নিয়ে বেরোবা, ঠিক আছে? তাইলে হবে। ঘুরে ঘুরে দেখায় মানুষজন এসে ভরে গেছে আস্তে আস্তে। আমরাও আছি, হাঁটছি, বসছি। দেখতে পাচ্ছেন মানুষজন বসে আছে। আর এখন টিকিটের জন্য মানুষ দাঁড়িয়ে আছে লাইন ধরে। কখন থেকে এখনো কাউন্টার খোলেইনি, কখন খুলবে আল্লাহ জানে। কাউন্টারে সবাই দাঁড়িয়ে আছে। কি হয়েছে, টিকিট নিছেন? এটা হচ্ছে জারিয়া, নেত্রকোনা জারিয়া স্টেশন। এখন দেখো মানুষটা হচ্ছে লাশ সীমানা। কোথায় যাব আমরা? সবাই দেখো নামছে এখন, কেউ উঠছে।
ওইদিকে যাওয়া দরকার নাই ভাই, তো এদিকে আসবে নাকি?
তা তো জানি না বাইক কোথায় আছে সে। আমরা দাঁড়িয়ে আছি, আমাদের লোক আসবে, আমরা দাঁড়িয়ে আছি রোদের মধ্যে। না ওইদিকে ভাবি, ওইদিকে যেতে হবে। তো সে তো ফোন তো দিবে না যে নামেন বা কিছু। ফোন দিলাম ধরলো না তো। চলে আসলাম। এটা হচ্ছে স্টেশন, বের হয়ে যাচ্ছে সবাই। এটা হচ্ছে কাউন্টার, জারিয়া কাউন্টার। আর এখান থেকে মানুষ সবাই যাতায়াত, অটো গাড়ি টাড়ি নিয়ে যে যেভাবে যায় যায়। এখন আছি সোমেশ্বরী নদীর পাড়ে। দেখো এই পাড়টা অনেক সুন্দর, অসাধারণ। আর দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, যেটা পাহাড়গুলো আছে না, ওগুলো পাহাড় বর্ডার। এটা হচ্ছে সোমেশ্বরী নদী। এখানে অনেক বালি, এই যে বালির জন্য আমরা হাঁটতে পারছি না। মানুষ এখানে আসে। দেখো এই বোটে করে মানুষ উঠে বিভিন্ন জায়গায় যায় ঘুরে, টুরিস্টরা আসে ঘুরতে, আমরা ঘুরতে আসলাম। দেখি এটা হচ্ছে দুর্গাপুর, হ্যাঁ সোমেশ্বরী নদী বলে এটাকে। তো নেত্রকোনা খুব সুন্দর জায়গাটা, আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। হাঁটতেছি দেখি, দেখাই আপনাদেরকে। এটা ওরাই যে বাঁধ দিচ্ছে, বেড়ি বাঁধ দিয়েছে বালু দিয়ে ওই পারে যাওয়ার জন্য মনে হয়, নাকি কি জানি না। বাঁশ বালি। দেখো এই যে ট্রলার করে ট্রাক টুক যা আছে হুন্ডা সব নিয়ে যাচ্ছে। এখানে দেখো কি সুন্দর পেয়ারা বানানো বেচা হয়। পেয়ারা কত করে? 10 টাকা প্যাকেট। ওই যে আর ওই যে এটা ট্রলারের মধ্যে উঠায় রাখছে। হ্যাঁ, দেখো মানুষরা আসছে, সবাই ঘুরতে আসছে, আমরাও আসছি। আমার চারপাশে নদী। ভাবি কিছু বলেন, কেমন লাগছে এসে?
অনেক ধুলা, ভূত হয়ে গেছে ধুলায়।
আসলে কি ধুলা, হাত সরান না, চেহারা তো দেখান।
হ্যাঁ, অনেক সুন্দর জায়গা, তারপর অনেক ভালো লাগতেছে।
আর রোদ এখন প্রচুর, আর ধুলা এত বেশি ধুলা যে আমাদের পা জুতা একদম চুবে চুবে গেছে, যে কি আর বলবো। দেখো এই যে বালিগুলো এসে এসে জমা হয় এখানে, আর যাচ্ছে নৌকাগুলা, আবার আসবে ওগুলা ওদেরকে দিয়ে আবার আসবে। দেখো এখন আমরা কি করবো, পা দেবো। দেখো পানিগুলো এত ঠান্ডা, সবাই দেখি বালি পাড়ায় হাঁটিয়ে একটু। ও এত মজা পাঠা বাবা, বেশি করা যাবে না। পানির মধ্যে হাঁটতে মজা আছে, পানিগুলো অনেক ঠান্ডা। সবাই দাঁড়িয়ে আছে, আর দেখছেন সবাই দাঁড়িয়ে আছে, গরুও যাবে আমাদের সাথে। সবাই সিরিয়াল ধরে আছে কখন যে আসবে, এই জন্য দেখো চুল টুল সব নষ্ট হয়ে গেছে একবারে।
ব্যাগে ঢুকতে পারবেন না।
প্রচুর রোদ। এই যে দেখো এখন একটা ওই পাশ থেকে ট্রলার চলে আসছে, ওরা এই যে ভাইয়ারা আসছে। এখন আমরা এটার মধ্যে উঠবো এই ট্রলার। আর এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ, বিশ্বাস করো। আর পানিগুলো এত ঠান্ডা, রোদ হিসেবে পানি কি ঠান্ডা, তাই না? অনেক ঠান্ডা। এই যে সবাই নামছে, ওই পাশ থেকে সবাই আসছে ঘুরে ঘুরে।
ওঠে যান যান ভাবি।
আমাদের সাথে কে কে উঠছে দেখো, গরু, মানুষ,
এতগুলা বাইক উঠবে এরপর।
দেখো গরু উঠেছে। এই যে হুন্ডা গুলো এখন উঠতেছে দেখো, ওরা উঠে সবাই এখন উঠবে। কতগুলো বাইক উঠবে একসাথে? এই
সামনে।
ওয়াও, জোস, অনেক ভালো লাগছে আমাদের কাছে। আসলে অনেকদিন পর নৌকার মধ্যে উঠছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এই আপা পিছন পিছন। এই গরু কে? ও আর জায়গা নাই।
তো দেখতে পাচ্ছেন এখন আমাদের নৌকাটা ছেড়ে দিবে। আরেকটা ট্রলার আসছে, ওটার মধ্যে উঠে সবাই যাবে। মানুষ দাঁড়িয়ে আছে সবাই। এখন দেখুন দৌড়ে, ওয়াও, ছেড়ে দিয়েছে। আসলে আজকে পানি নিয়ে খেলতে পারবো না, দাঁড়িয়ে থাকতে হবে সবাইকে। ভাই কেমন লাগছে এই জায়গায়?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে সবাই কাছে, আমার কাছেও ভালো লাগছে। আসলে মনে হয় ভরার সময় আসলে এটা নদী টলমল অনেক ভালো লাগে। এখন তো পানি শুকাই গেছে, দেখাচ্ছি নদী ছেড়ে যে শুকার কারণে যে কোনো জায়গায় উঁচু নিচু।
বাংলার অপরূপের
এই যে আরেকটা ট্রলার আসছে, আর অনেক জায়গায় এই যে শুকাই শুকাই গিয়েছে। ও এটার একমাত্র রাস্তা হচ্ছে নৌকা দিয়ে এপার ওপার করা, পার হয়ে যায়। তো সবাই এপার ওপারে যায়।
পার হয়ে যায় গরু।
হ্যাঁ, পার হয়ে যায় গরু। পার কি একটা ছড়া আছে, ভুলে গেছে আসলে ছোটবেলা যাচ্ছে। হ্যাঁ।
এটা কি নদী?
এটা হচ্ছে সোমেশ্বরী নদী, দুর্গাপুর সোমেশ্বরী নদী না, নেত্রকোনা দুর্গাপুর সোমেশ্বরী নদী। এটা একমাত্র রাস্তা নৌকা দিয়ে পারাপার করা। ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।